আমরা মাঠে আছি, মাঠে থাকবো আপনাদের পাশে। যদি গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী আমাদের সাথে থাকেন, আমরা বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাআল্লাহ।
আমাদের সুনির্দিষ্ট প্রার্থী হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবকে নিয়েই আমরা মাঠে আছি।
প্রিয় গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী, আপনারা জানেন আমি মোহাম্মদ ফখরুল ইসলাম দীর্ঘদিন ধরে গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর জন্য অনেক সেবামূলক কাজ করে যাচ্ছি এবং আপনাদের যে ভালোবাসা সাপোর্ট পাইছি, আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি। এবং আপনারা অনেকে জানেন যে কিছুদিন আগে আমাদের দলীয় কমান্ড থেকে ঘোষণা আসছে, আমরা জোটের সাথে গেছি, যাওয়ার পরে গিয়া চারটা সিট গেছে। সর্বপ্রথম আমি দোয়া করি আমাদের চারটা সিটের জন্য যেন আমরা বিজয় লাভ করি। এবং আপনারা অনেকে গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর আপনারা শুনতে পারছেন যে আমি বসে গেছি। আপনাদের আমরা জানান দেওয়ার লাগে আজকে আমাদের সর্বস্তরের কর্মী হলের সাথে আমরা পরামর্শ করিয়া আমাদের মুরব্বীদেরকে সাথে নিয়ে আপনাদের আমরা জানান দিতে চাই যে যেভাবে আপনাদের খেদমত করিয়া গেছি, ইনশাআল্লাহ আমাদের এই খেদমত চলমান থাকবে। আমরা মাঠে আছি, মাঠে থাকবো আপনাদের পাশে, আপনারাও আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেখাবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস যদি গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী আমাদের সাথে থাকেন, আমরা বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাআল্লাহ।
আমাদের সুনির্দিষ্ট প্রার্থী হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেবকে নিয়েই আমরা মাঠে আছি এবং তাকে নিয়েই আমরা নির্বাচন করব ইনশাল্লাহ। এই সিদ্ধান্ত আজকে হয়েছে। আমরা মাঠ ছাড়ার বা তিনি প্রার্থিতা প্রত্যাহার করার কোনো পরিকল্পনা বা চিন্তা এখনো আমরা করছি না। ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত মাঠে থাকবো এবং তাকে নিয়েই আমরা মাঠে থাকবো, এটাই আজকে আমাদের সিদ্ধান্ত। আপনারা সবাই জানেন, বিগত তেইশ ডিসেম্বর জমিয়ত উলামা ইসলামের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জোটের আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে। এই ঘোষণায় জমিয়তকে সারা দেশে চারটি আসন ছাড় দেওয়া হয়েছে। দুঃখজনকভাবে আমাদের সিলেট ছয় আসন এই তালিকায় ছিল না, যার কারণে আমরা পরবর্তী করণীয় নির্ধারণে গত পঁচিশে ডিসেম্বর উভয় উপজেলার সর্বস্তরের কর্মীদের নিয়ে একটা বর্ধিত সভা আমরা করি এবং কর্মীদের মতামতের ভিত্তিতে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকে বিয়ানীবাজার গোলাপগঞ্জের শীর্ষ মুরব্বিয়ান কেরাম এবং দায়িত্বশীল বৃন্দ আজকে দীর্ঘ প্রায় দুই ঘন্টা বৈঠক করেন। তো বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইনশাল্লাহ আমরা এই নির্বাচনে আছি, মাঠে আছি। আমরা আপনাদের মাধ্যমে আমাদের কর্মীদেরকে আমরা বার্তা দিতে চাই, আগের চেয়ে আরো দ্বিগুণ উদ্যম নিয়ে আপনারা মাঠে কাজ করতে হবে এবং আমরা মাঠে আছি ইনশাল্লাহ। মাঠ থেকে সরে দাঁড়ানোর কোনো পরিকল্পনা আমাদের নেই। আর আমরা আমাদের হাইকমান্ডের কাছে আমরা সর্বোচ্চ আশাবাদী, এখনো আমরা আশা করছি খেজুর গাছ নিয়ে আমরা নির্বাচন করতে পারবো, এই ব্যাপারে আমরা এখনো আশাবাদী।
আর যদি উনত্রিশ তারিখ পর্যন্ত এরকম কোনো সিদ্ধান্ত নাও আসে, এরপরও আমরা মাঠে আসি ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, বিশেষ করে বিয়ানীবাজার গোলাপগঞ্জের নাগরিকবৃন্দ এবং ভোটারবৃন্দ। আপনাদের সকলের দোয়া, সকলের সমর্থন, সহযোগিতা, পরামর্শ আমরা কামনা করছি ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন, তাহলে আপনাদের দোয়ায় আমরা বিজয় নিয়েই আমরা মাঠ থেকে উঠবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আমরা মাঠে আছি, সবাই আমাদের সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করুন ইনশাল্লাহ। এখানে উভয় উপজেলার শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জমিয়তের উভয় উপজেলার সভাপতি এবং উপদেষ্টা মণ্ডলীরও একাধিক সদস্য উপস্থিত আছেন। তো এটা আমাদের উভয় উপজেলার সর্বসম্মত সিদ্ধান্ত ইনশাল্লাহ। আমরা মাঠে আছি, এখন পর্যন্ত মাঠ ছাড়ার আমাদের কোনো পরিকল্পনা নেই ইনশাল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ উভয় উপজেলার নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ নির্বাচন করতে আমরা প্রস্তুত আছি। কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমাদের জোর দাবি, উনত্রিশ তারিখের আগেই আমাদেরকে এই আসনে কেন্দ্রের পক্ষ থেকে খেজুর গাছ প্রতীক নিয়ে নির্বাচন করার একটা সুসংবাদ এবং নির্দেশনা আপনারা দিবেন। যদি এমন কোনো সুস্পষ্ট নির্দেশনা না না আসে, তাহলে আমরা মুরব্বীদের পরামর্শে বিকল্প চিন্তা আমরা করব এবং বিকল্প সিদ্ধান্ত আমরা নিতে বাধ্য হব ইনশাল্লাহ। আমরা প্রার্থিতা ঘোষণার পর থেকে ধারাবাহিকভাবে প্রায় চার মাস আমরা মাঠে আছি, এখন আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আগ থেকে আরো দ্বিগুণ উদ্যম নিয়ে আমরা মাঠে থাকবো। কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমাদের একটাই অনুরোধ যে আমরা আশা করছি উনারা সর্বোচ্চ চেষ্টা করবেন আমরা যাতে খেজুর গাছ নিয়ে এই আসন নির্বাচন করতে পারি। নেতৃবৃন্দের প্রতি আমাদের এই আশা এবং প্রত্যাশা আছে ইনশাল্লাহ।